আসসালামু আলাইকুম। EPF নিয়ে ভিডিও বানিয়েছিলাম, দেখতে দেখতে কিন্তু আমাদের এক মাস চলে আসছে। সো এক মাসের ভিতরে অনেক মানুষের কিন্তু অক্টোবর মাসের EPF আপনাদের EPF অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে, বাট কিভাবে চেক করবেন এটা অনেকে জানেন না। লগ ইন বা রেজিস্ট্রেশনের প্রসেস আপনার অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন যে কিভাবে অ্যাকাউন্ট ওপেনিং করবেন। অ্যান্ড আজকে আমরা দেখাবো হচ্ছে গিয়ে আমার যে স্ক্রিন লক্ষ্য করতে পারবেন, আমি যে কোনো এক সাইডে আমার স্ক্রিন ভিডিও দিয়ে দিব যাতে বুঝতে পারবেন যে কিভাবে অ্যাকচুয়ালি আপনি EPF চেক করতে পারবেন, টাকা চেক করতে পারবেন যে কত টাকা হয়েছে। ইভেন চাইলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, বাট সীমিত কিছু কিছু আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন আছে মেনে নেওয়ার পরে। তো চলেন আমরা আগে দেখিয়ে দিই কিভাবে কি করবেন। সো যেমনটা দেখতে পারতেছেন এখানে আমি আমার অ্যাকাউন্ট ওপেন করে নিলাম। এখানে আমি পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দুইটা দিয়ে আমি ঢুকতে পারবো অ্যাকাউন্টে। সো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিলাম। তারপর এখানে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল, লোকেশন সহকারে টাইম জোন সব কিছু আপনার এখানে রেকর্ড থেকে যাবে, ইমেলও চলে আসবে। সো এখান থেকে জাস্ট ওকে বাটনে একটা প্রেস করবেন অ্যান্ড then তারপরে দেখেন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসছে। উপরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন হাই মিস্টার আরিয়ান, সো আমার নামে এটা আমার অ্যাকাউন্ট। নিচের দিকে আপনার এটা হাইড হয়ে আছে। একবারে নিচের দিকে দেখবেন চারটা অপশন আছে আপনার এখানে, ব্যালেন্স, সেভিংস, উইথড্র অ্যান্ড হচ্ছে গিয়ে প্রোফাইল। প্রোফাইল আইকনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার EPF অ্যাকাউন্টের পে স্লিপের ডান পাশের সাইডে উপরের দিকে যেখানে ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেখানে যে নাম্বারটা আছে EPF নাম্বার, অ্যাকাউন্ট সেম নাম্বারটা আপনার এখানে পাবেন। পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন, তাহলে দেখবেন সেম টু সেম মিলে যাচ্ছে। অবশ্যই একটা ভ্যালিড মেল দিবেন, যে মেলটা আপনি সবসময় জন্য ইউজ করতেছেন, তার কারণ হচ্ছে গিয়ে রেকর্ড কালেক্ট করতে খুব সুবিধা হবে। অ্যান্ড ফোন নাম্বার যেটা আপনার কোম্পানির সঙ্গে আছে ওইটাই ইউজ করবেন। দেন হচ্ছে কি আপনি এখানে যদি চেক করেন বেশ কিছু অপশন আছে অ্যান্ড আপনি এখান থেকে খুব সহজেই এটা ব্যাংক অ্যাকাউন্টের মতন গভর্নমেন্ট মালয়েশিয়ান খুব সহজে আপনি চেক করতে পারতেছেন যে কত টাকা আপনার অ্যাকাউন্টে আছে বা কত টাকা কখন ঢুকেছে, আপনি তার ইনফরমেশন দেখতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে গিয়ে আপনি প্রোফাইল আইকন এসে আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন, যেমনটা আমি নিজেরটা নিজে কাস্টমাইজ করেছি। আপনি এখানে বেশ কিছু জিনিস দেখতে পারবেন। আপনার বার্থডে কিন্তু অবশ্যই পাসপোর্টের সঙ্গে মিল থাকতে হবে অ্যান্ড যে নাম সেটা কিন্তু পাসপোর্টের সঙ্গে মিল দিতে হবে যখন আপনি সাইন আপ করবেন। বাস এই তো টুকটাক, আর যেহেতু শর্ট ভিডিও সো এত লং করে দিচ্ছি না। এইগুলোই আপনি আপনার অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো এগুলো আপনি এখানে পেয়ে যাবেন। অ্যান্ড কিভাবে আপনি চেক করবেন ব্যালেন্স এটা দেখিয়ে দিলাম, অনেক মানুষের রিকোয়েস্ট ছিল। সো আজকের মতন এখানেই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই কিন্তু ভিডিও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।